আপনি কি পুরনো টিকটক আইডি লগইন করতে চান? পুরনো টিকটক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে লগইন করবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনারা যারা টিকটক ব্যবহার করেন পুরনো টিকটক আইডি কিভাবে লগইন করবেন। আপনি হতে পারে আপনি বিভিন্ন কারণবশত আপনি আপনার টিকটক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন ফরগট করার থেকে শুরু করে আপনি কিভাবে আপনার টিকটক আইডিটা নতুন পাসওয়ার্ড সেট করবেন অথবা আপনি কিভাবে লগইন করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের ভিডিওতে। তো গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট নোট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখব আপনি কিভাবে আপনার পুরনো যে টিকটক আইডিটা, যে আইডিটা আপনি হারিয়ে ফেলছেন ওই টিকটক আইডিটা আপনি কিভাবে পুনরায় রিকভার করবেন বা পুনরায় লগইন করবেন। তো এর জন্য হচ্ছে আমি আপনাদেরকে কিছু মানে এখান থেকে উপায় বলে দিব, সেই উপায়ে আপনারা হচ্ছে ফলো করবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এভাবে আপনারা ফলো করবেন, আমরা দেখানো যে সিস্টেমটা সেই সিস্টেমে আপনারা ফলো করবেন। ওকে, তো এরপর আপনি কি করবেন, প্রথমত আপনি যখন টিকটকে প্রবেশ করবেন তারপর আপনি এখান থেকে আপনার যে টিকটক আইডিটা, যে আইডিটা আপনি হারিয়ে ফেলছেন টিকটক, ওই আইডিটা হচ্ছে আপনি এখান থেকে সার্চ করবেন। তো আপনি যখন এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন তারপর এখান থেকে এখানে চলে আসবে, তারপর ওই নাম লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার যে টিকটক আইডিটা সেটা কিন্তু চলে আসবে। এই যে গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের যে টিকটক আইডিটা সেটা কিন্তু হচ্ছে চলে আসছে। এরপর আমরা কি করব, এখান থেকে ওই এই টিকটক আইডিটা আপনাদের সামনে হচ্ছে আমি কি করব, লগ ইন করব। তো লগ ইন করার জন্য দেখেন, তো প্রথমত আপনি কি করবেন, এখান থেকে এই যে ইউজার নেম যেটি আছে সেটাকে কপি করবেন। আপনার ইউজার নেম অন্য ভিন্ন হতে পারে, আপনার যে ইউজার নেমটি আপনি যখন টিকটক আইডির ভিতরে প্রবেশ করবেন প্রত্যেকেরই টিকটক আইডিতে কিন্তু হচ্ছে ইউজার নেম আছে। সো আপনি কি করবেন, ইউজার নেমটিকে কপি করবেন, যেই ইউজার নেমই থাক না কেন ওইটাই আপনি এখানে ইউজার নেমের অপশনে চাপ দিলেই কিন্তু হচ্ছে ইউজার নেমটি কপি হবে। তারপর এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে হচ্ছে গাইস এখান থেকে আপনি আপনার এই যে এখান থেকে ডান দিকে নিচে যে অপশন দেখতে পাবেন প্রোফাইল অপশন, গাইস এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু হচ্ছে এইরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, এখান থেকে লগ ইন করার জন্য দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে ইউজ ফোন, ইমেল অ্যান্ড হচ্ছে ইউজার নেম, এটা কিন্তু একটা অপশন কিন্তু এখানে শো করতেছে। সো গাইস এরপর আমরা কি করব, এখান থেকে গাইস এখান থেকে কি করব, আমরা হচ্ছে এখান থেকে এটাতে ক্লিক করব। এখান থেকে হচ্ছে এখান থেকে আমরা ক্লিক করব use phone email user name যে অপশনটা আছে এটাতে আমরা হচ্ছে কি করব, এখান থেকে ক্লিক করব। তো গাইস এখান থেকে হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দেই। সো আমরা যখন এই অপশনটাতে ক্লিক করব সাথে সাথে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। আপনারা যারা হচ্ছে মোবাইল নাম্বার ব্যবহার করে টিকটক অ্যাকাউন্ট খুলেছিলেন আপনারা কি করবেন, এখানে হচ্ছে আমি বলে দিচ্ছি, এখানে আপনি কি করবেন, ফোন নাম্বার দিবেন। ওই ফোন নাম্বারটা এখানে আপনি সুন্দর করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে কন্টিনিউ করবেন এবং এখান থেকে একটা টিক মার্ক দিয়ে কন্টিনিউ করবেন। ওই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা আপনারা হচ্ছে এখান থেকে যেভাবে হোক হতে পারে আপনাকে কল করবে, কল করার পর আপনি কলটা রিসিভ করলেন, ওখানে আপনাকে ওটিপি বলা হবে। তো ওই ওটিপিটা নেওয়ার পর ওখানে যখন কন্টিনিউ করবেন সাথে সাথে লগ ইন হয়ে যাবে। সো সিম্পল প্রসেস। আমি আপনাদেরকে যেহেতু বলেছি আপনার যদি এগুলো যদি না থাকে সেক্ষেত্রেও আপনি লগ ইন করতে পারবেন, জাস্ট আপনার যে ইউজার নেমটি আছে সেটি ব্যবহার করে। তো এখান থেকে ইউ ইমেল ইউজার নেম অপশনে ক্লিক করবেন এবং ওই যে ইউজার নেমটি কপি করেছেন এটা পেস্ট করবেন। তো পেস্ট করার পর নিচে একটা অপশন দেখতে পাবেন কন্টিনিউ অপশন। গাইস এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড চাবে। এখন আপনি আপনার যে পাসওয়ার্ডটি আছে সেটি দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে লগইন হয়ে যাবে। এখানে আপনি যদি এখান থেকে পাসওয়ার্ড দেন, মানে হচ্ছে এই টিকটক আইডি যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে সেক্ষেত্রে তো ইজিলি আপনি হচ্ছে লগ ইন করতে পারবেন। এখানে জাস্ট আপনি কী করবেন, আপনার টিকটক আইডির যে পাসওয়ার্ডটা সেটা দিবেন। দেওয়ার পর আপনি যখনই হচ্ছে এখান থেকে মানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু হচ্ছে কি হবে, আপনার টিকটক আইডিটা কিন্তু হচ্ছে লগ ইন হয়ে যাবে। এবং আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনি এখান থেকে ফরগট পাসওয়ার্ড নামে যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পর এরকম রিজন দেখাবে আপনার। এখানে আপনাকে বলা হবে যে আপনি কোন নাম্বার দিয়ে, মানে কোন নাম্বার দিয়ে আপনি হচ্ছে টিকটক আইডিটা খুলেছেন। ইমেল হতে পারে অথবা নাম্বার হতে পারে। আপনি যদি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলে থাকেন সেক্ষেত্রে আপনি ইমেল ইউজ করবেন। তো এখান থেকে আমি ইমেল দিয়ে দেখা দিচ্ছি এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা হচ্ছে আপনি যখন পাসওয়ার্ড অপশনে ক্লিক করে আপনি যদি আপনার পাসওয়ার্ড মনে থেকে থাকে সেক্ষেত্রে পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে তারপর কন্টিনিউ ক্লিক করলেই কিন্তু হচ্ছে সাথে সাথে আপনার যে টিকটক আইডিটা সেটা কিন্তু হচ্ছে লগ ইন হয়ে যাবে। তো ওকে, আমি এখান থেকে ফরগেট করতেছি এবং ইমেল দিয়ে আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের যে আইডিটি সেটি লগ ইন হয় কিনা। তো এখান থেকে এখান থেকে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি আমার যে ইমেলটি সেটি এখান থেকে আমরা ব্যবহার করলাম। তো আপনি কি করবেন, আপনি চাইলে এখান থেকে ইমেল দিতে পারেন, আপনি যেটা দিয়ে আর কি খুলেছেন সেটা দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনার যে ইমেলটি সেই ইমেলে কিন্তু হচ্ছে একটা ভেরিফিকেশনের কোড যাবে। তো আমরা হচ্ছে এখান থেকে আমাদের যে মানে ইমেলটি আছে, মানে জিমেল যে অ্যাপসটি আছে, তো প্রত্যেকেরই মোবাইল ফোনে কিন্তু জিমেল অ্যাপস আছে। আপনি কি করবেন, এখান থেকে জিমেল অ্যাপসে অ্যাপসে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন যে আপনার জিমেল অ্যাপসটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখতে পাবেন যে টিকটক থেকে কিন্তু হচ্ছে টিকটক থেকে কিন্তু হচ্ছে কোড চলে আসছে। আমরা কি করবো, এখানে ক্লিক করে এখান থেকে হচ্ছে যে ভেরিফিকেশনের যে কোডটি দেখতে পাচ্ছেন এই ভেরিফিকেশনের কোডটি আমরা কপি করে নিব। তো এখান থেকে গাইস আমরা ভেরিফিকেশনের যে কোডটি সেটি কপি করলাম। তারপর আবারও এই পেজে আসবো এবং এখানে আমরা এগুলো হচ্ছে পেস্ট করে দিব। তো এখান থেকে আমরা যে কোডটি নিয়ে আসলাম সেটা পেস্ট করালাম। তারপর দেখতে পাচ্ছেন যে রিসেট your password, মানে আমাদেরকে এখানে কিন্তু নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। এবং আপনাদেরকে আমি বলে দিই আপনি হচ্ছে এখান থেকে কিভাবে মানে হার্ড পাসওয়ার্ড দিতে বলে। তো এখানে প্রথমত আট ডিজিট কিছু সংখ্যা ইউজ করলেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পাসওয়ার্ড দিয়ে দিছি এবং পাসওয়ার্ড দেওয়ার পূর্বে আমি আবারও আপনাদেরকে আমি বলে দেই, সেটি হচ্ছে প্রথমত আপনি যখন পাসওয়ার্ড দিবেন অবশ্যই আপনার যে নামটা সে নামে নামটাই হচ্ছে ইংলিশে লিখবেন। তারপরে হচ্ছে ওখানে আপনি অ্যাট the rate hash দিতে পারেন, তারপর কিছু সংখ্যা ব্যবহার করবেন। তারপর আপনি হচ্ছে এটা দেখতে পাবেন যে আপনার এই এখানে দেখতে পাবেন যে তিনটাতে কিন্তু হচ্ছে টিক মার্ক চলে আসবে। তারপর এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাবেন কন্টিনিউ অপশন। গাইস এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে একটু ওয়েট করবেন যে আপনার যে টিকটক অ্যাকাউন্টে সেটা কিন্তু হচ্ছে লগ ইন হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করতেছি। তো এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আমি আপনাদেরকে যেটা প্রথমত দেখাইছিলাম সেটা কিন্তু হচ্ছে যেই টিকটক অ্যাকাউন্টটা দেখাইছিলাম সেটা কিন্তু হচ্ছে আমরা লগ ইন করতে পারছি। সো গাইস এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি আপনার যে টিকটক অ্যাকাউন্টটি সেটি কিন্তু লগ ইন করতে পারেন, অথবা এইভাবে কিন্তু হচ্ছে আপনার টিকটক আইডিটার যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু আপনি ফরগট করে নিতে পারেন। আশা করি গাইস এই ভিডিওটি ভালো লাগছে এবং এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।